হাই সবাইকে, গুড মর্নিং। এখন সকাল আটটা বাজে আর দিদিরা এখন চলে যাবে, তাই বরণ হবে এখন। তাই বৌদি এখন বরণ করবে। আর দিদি ভোর থেকে কাঁদছে আর ঘুমাতেই পারিনি, আমরা বাইরে শুয়েছিলাম। আর এত কান্না কাঁদছে বলার কথা নয়। আর এখন আমি ভয়েস দিতে গিয়ে আমারও খুব মন খারাপ করছে এই ভিডিওটা দেখে, খুব কষ্ট হচ্ছিল।
মা খাচ্ছে। খাওয়ালে ঠিক আছে, ও নিজে ঠিকঠাক খাবে। তা আমার মার বলে কচি ছাওয়াল আছে, তার ফেলে গিয়ে খেয়ে নিচ্ছে। কচি ছাওয়াল নটা দশটা বাজে খিদে পাবে না, বিছানা গিলে পড়েছে সব এদের উপর।
আরও সবাই যখন একে একে আসছে ওর কাছে তখন আরও খুব কান্না কাঁদছে। আর এটা তো হচ্ছে কি ওর দাদার মেয়ে, আর ছোটোবেলায় থেকে ওর কাছে মানুষ হওয়া, আর খুব ভালোবাসে ওর। আর ওকে ছেড়ে যেতে তো আরও কষ্ট হচ্ছে ওর। আর খুব ওকে জড়িয়ে ধরে খুব কান্না কাঁদছে, মানে ও বলার ওকে ও খুব ভালোবাসে ওর দাদার মেয়েকে। আর খুব কষ্ট হচ্ছিল ওর, ওকে জড়িয়ে ধরে এত কান্না কাঁদছে সে বলার কথা নয়। চলে যাওয়ার সময় তো ওকে মানে কী আর বলবো।
এ তুই একটু সাইডে দা। হ্যাঁ ওটা দাঁড়া। এই দাঁড়া। মাথা হয়ে এলে থামাতে পারবে না। এ মা ওই তো এসে তো আমার মাটা যেন সত্যিকারে মাই আমার সত্যিকার ওই জন্য মাথা একটু গরম হয়ে যাচ্ছে। এই এ ওই তো দাঁড়িয়ে আছে।
ক্লাস করতে হচ্ছে।
এবার ওর দাদা এসেছে, ওর দাদাকে খুব জড়িয়ে ধরে কাঁদছে, ওর দাদাও কাঁদছে। আর ওদের ভাই বোনের খুব মিল, আর ওর একটা মাত্র বোন, ওরা খুব ভালোবাসে ওর বোনকে।
জল যেন খালি ঠেলে ঠেলে যায় মাথা।
আর ওদের এত মিল বলার কথা নয়। আর দুজনে দুজনকে জড়িয়ে ধরে খুব কান্না কাঁদছে।
কি জোরে পার ওরে পা তুলে দেয় যে একই সেই কালকের ওই জুতো পরে খোঁড়া আঙুলটা ব্যথা হয়ে গেছে, ওই ছানিটা গুলগুল করতেছি পা।
এবার ওর ভাই এসেছে, আর ভাইকে জড়িয়ে ধরে কাঁদছে। ওর ভাইকে তো ছাড়তেই চাইছে না। আর বললাম না, ওদের তিন ভাই বোনের খুব মিল বলার কথা নয়। আর এত কান্না কাঁদছে সে কী আর বলবো।
এবার মামি এসেছে মিষ্টি খাওয়াতে, আর মামি তো খুব কান্না কাঁদছে, আর মামাকে তো ঠেকানোই যাচ্ছে না। আর এইদিকে মামি এসে মেয়ে জামাইকে মিষ্টি খাওয়াচ্ছে, তারপরে হবে মানে ওটা কি বলে ঠিক ঋণ শোধ করা। তার ঋণ শোধ করা কি যায় মা বাবার কখনো? তাও নিয়ম কি করা যাবে? তাও ও তো কিছুতেই রাজি হচ্ছে না যে ঋণ শোধ করতে, মানে চাল দিয়ে যেটা আর কি করে, আর সেই কারণে ও কিছুতেই করতে চাইছে না ওই নিয়মটা। আর সবাই ওকে বোঝাচ্ছিল যে এইটা যা শুধু নিয়ম, মা বাবার ঋণ কখনো শোধ করা যায় না। আর সেই কারণে লাস্টে রাজি হয়েছে ও দিতে।
ওই করছিস কেন? পায়ে তো ব্যথা। কোথায় লেগেছে?
আর এইদিকে মামা তো কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে, যেহেতু একটা মাত্র মেয়ে, খুব আদরের ওদের কাছে। আর খুব মামা খুব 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 কাঁদছে, ওকে জড়িয়ে ধরে মামাকে তো একদম ঠেকানোই যাচ্ছে না কিছুতে, আর এত কান্না কাঁদছে। অনেকে মিলে টেনে নিয়ে যেতে পারছে না, এত মানে কান্না কাঁদছে। তারপরে লাস্টে ওরা গড়ফড় করে নেওয়ার পরে অনেকে ধরে আর কি টেনে টেনে নিয়ে গিয়েছে। এবার ওরা ঠাকুর থানে গড় করে নিচ্ছে, ঠাকুর থানে গড় করা হয়ে গেলে এবার চলে যাবে। সবাই মিলে এখন আমরা গাড়িতে তুলতে যাচ্ছি। আর গাড়িতে মানে হলুদ জল দিতে হয়, এই নিয়মটা কেন জানি না, তাই এখন সবাই মিলে হলুদ জল দিয়ে দিচ্ছে গাড়িতে। আর তারপরে গাড়িটা ভাইরা মানে এবার গাড়িটা ছেড়ে দেবে। আর আমরা তারপরে দুপুরবেলা খেতে চলে গিয়েছি। বাই।